ধন্যবাদ সকলকে, শুভ সন্ধ্যা। আসলে চাকরি জীবনটা হচ্ছে বদলির জীবন, এটা মেনে নিতে হবে। বাড়ির কাছাকাছি চাকরি করা খুবই একটা মজা। আর যখন আমার বদলির অর্ডারটা আমি দেখলাম যে আমাকে ঢাকায় দিয়েছিল, আমি হতাশ, একদম নিঃস্ব হয়ে গিয়েছিলাম। ঢাকায় এসে একদম আমি মনে হয় মরে গিয়েছিলাম। তারপরে আমাদের শ্রদ্ধেয় হাসান ভাইয়ের সাথে পরিচয়। হাসান ভাই শুনছিলাম যে আগেই উনি ঢাকাতে আছেন, উনি যেন খুব ভালো মানুষ। কিন্তু আমার ব্যাড লাক যে ওনার সাথে 2 মাস কি 3 মাস পর সাক্ষাৎ হয়। তারপর সব বেদনা ভুলে গিয়ে এখন মনে হয় আমি বাড়ি থেকেই চাকরি বাড়ি করতেছি, খুব ভালো লাগতেছে, এনজয় একটা। এই জন্য হাসান ভাইকে অনেক ধন্যবাদ ভালো সঙ্গ দেওয়ার জন্য। আর আজকের হাঁসপাটিটা যে আয়োজন করছে, এটাও ভালোবাসার টানে আসা, হ্যাঁ, এই জন্য হাসান ভাইকে আরও ধন্যবাদ জানাচ্ছি এবং যারা অংশগ্রহণ করছে সকলকেই ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন এই প্রত্যাশা সৃষ্টিকর্তার কাছে।
ধন্যবাদ বলরাম দাদাকে।